দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। বোরোর পর আমনের উৎপাদনও কমেছে, যার প্রভাব পড়েছে চালের দামেও। দক্ষ শ্রমিকের অভাব মেটাতে এবং উৎপাদন খরচ কমাতে স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবহার বাড়ছে বস্ত্র খাতে। জামদানি আর ইলিশের পর ক্ষীরশাপাতি আমের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই স্বীকৃতি পেতে আবেদন। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। লক্ষ্যমাত্রার চেয়ে আমন উৎপাদন কম হয়েছে। মার্কিন কৃষি বিভাগ ইউএসডিএ এমন আভাস দিয়ে বলছে, এতে সামনের দিনে আমদানি নির্ভরতা বাড়বে। আর বিশ্লেষকরা বলছেন, চাহিদা মাফিক আমদানি করা না গেলে চালের দর কমানো কঠিন হবে। তবে আশার কথা হচ্ছে, বাজারে চালের দর ভালো থাকায় কৃষক বোরোর আবাদ বাড়িয়েছে।
দেশে চালের মোট উৎপাদনের চল্লিশ ভাগ যোগানই আসে আমন থেকে। এরই মধ্যে তা উঠতে শুরু করেছে বাজারেও। মার্কিন কৃষি বিভাগ ইউএসডিএ এর হিসাবে এবার আমনের উৎপাদন দাঁড়াবে এক কোটি পঁচিশ লাখ টনে, যা গেল বছরের চেয়ে প্রায় সাত ভাগ কম। শুধু আমন নয়, তার আগে মে জুনে যেই বোরো উঠেছে সেখানেও ছয় ভাগ উৎপাদন কম হয়েছে আগের বারের চেয়ে। বোরো, আউশ, আমন সব মিলিয়ে মে থেকে এপ্রিল দুই হাজার সতেরো আঠারো সালের এই সময়ে চালের উৎপাদন দাঁড়াচ্ছে প্রায় তিন কোটি সাতাইশ লাখ টনে।
আর্লি ফ্লাডের মুখোমুখি হয়েছিলাম, বিশেষ করে হাওর এরিয়াতে এবং নর্দার্ন রিজনে। এবং আমনের সময় কিন্তু একটা আর্লি ফ্লাড ছিল, যার কারণে ওইটা ট্রান্সপ্লান্টেশনের সময় কিন্তু ফার্মাররা পেয়েছে, কিছু সময় তারা পেয়েছে, ওটা রিকভার করতে পেরেছে। কিন্তু ওভারঅল আপনার টোটাল রাইস প্রোডাকশনে বেশি কন্ট্রিবিউট করে বোরো, তো যার কারণে টোটাল প্রোডাকশনটা শর্টফল ওখানে থেকেই যায় যে আমার বোরোতে একটা বড় ধরনের মার খেয়ে গেল, সেই কারণে মোট উৎপাদনে ধানের মোট উৎপাদন ওই জায়গা থেকেই প্রভাবিত হয়।
বোরোর ধাক্কা সামাল দিতে গেল বছর থেকে চালের আমদানি ব্যাপক হারে বেড়েছে দেশে। শুধু বেসরকারি খাতেই বিশ লাখ মেট্রিক টন চাল এসেছে জুলাই থেকে শুরু করে এখন পর্যন্ত, যা তার আগের বছরের চেয়ে চোদ্দশো ভাগ বেশি। প্রায় সাত লাখ টন চাল এনেছে সরকার নিজেও বিভিন্ন দেশ থেকে। ইউএসডিএ এর হিসাবে এপ্রিল পর্যন্ত চালের আমদানি পৌঁছাবে চৌত্রিশ লাখ টনে।
যদি আমার ডোমেস্টিক প্রোডাকশন কমে যায় এবং Market ডিমান্ড যা আছে সেটা আমি ডোমেস্টিক প্রোডাকশন দিয়ে ফুলফিল করতে পারছি না, তখন আমাকে Import করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখনও দেখছি চালের বাজার কিন্তু একেবারেই নিম্নগামী নয়, এখনও মোটা চালের দাম বাজারে অনেক বেশি, ফিফটি টাকা পার কেজি। তো এটা যদি চলতে থাকে, যদি Import যথাসময়ে না আসে, এবারের মতো যদি হয়, আমার যদি টাইমলি আমি Import না করতে পারি, তাহলে কিন্তু চালের দাম হঠাৎ করে আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে এবং সেক্ষেত্রে বিশেষ করে পুয়ার এবং মিডল ইনকাম গ্রুপের পিপল যারা, তারাই বেশি এফেক্টেড হবে।
তবে চালের বাজারের ঊর্ধ্বগতি এবার কৃষকদের আশাবাদী করে তুলেছে। ধানে লাভের আশায় তারা সরে আসছে গম উৎপাদন থেকে। এবার তিন লাখ উনপঞ্চাশ হাজার হেক্টর জমিতে গম চাষ হয়েছে, যা গেল বছরের চেয়ে আশি ভাগ কম। Faisal Shovon, business report, Maasranga television.
মাছ ও মাংস উৎপাদনে Bangladesh স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ এই তথ্য জানান। সচিবালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি জানান, জাতীয় খাদ্য গ্রহণ নির্দেশিকা অনুযায়ী একজন মানুষের দিনে অন্তত ষাট গ্রাম মাছ এবং একশো বিশ গ্রাম মাংস খাওয়া প্রয়োজন। মন্ত্রীর দাবি, দেশে এখন মাংসের প্রাপ্যতা রয়েছে একশো একুশ দশমিক সাত চার গ্রামের মতো, যা চাহিদার চেয়ে বেশি। গেল অর্থ বছরে একাত্তর লাখ চুয়ান্ন হাজার টন মাংস উৎপাদন হয়েছে। একইভাবে মাছের উৎপাদনও ব্যাপকভাবে বেড়েছে। মাছ উৎপাদন হয়েছে একচল্লিশ লাখ চৌত্রিশ হাজার টন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার হিসেবে বিশ্বে মাছ চাষে Bangladesh এর অবস্থান পঞ্চম। তৈরি পোশাক ও বস্ত্র খাতে স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবহার বাড়ছে। বিটিএম এর হিসেবে দেশে দশ থেকে বারো ভাগ কারখানা সম্পূর্ণভাবে উৎপাদন ব্যবস্থায় স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবহার করছে। দক্ষ শ্রমিকের অভাব পূরণ এবং উৎপাদন বাড়িয়ে খরচ কমাতে এমন প্রযুক্তির দিকেই ঝুঁকছেন এ খাতের উদ্যোক্তারা। শাহাদাত হোসেন জানাচ্ছেন বিস্তারিত।
নয় ফুট লম্বা গাঢ় নীল রঙের এই ডেনিম কাপড়টি ঢেকে দেওয়া হচ্ছে পাতলা পলিথিনের আবরণে। বোতাম টিপে নির্দিষ্ট মাপের প্যান্টের আদেশ দিতেই চালু হয়ে গেল স্বয়ংক্রিয় প্রযুক্তির কাটিং মেশিনটি। মাত্র চল্লিশ মিনিটে বারোশো পিস এমন ডেনিম প্যান্ট কাটতে পারে জাপানি সিমাসেইকি ব্র্যান্ডের এই যন্ত্র।
Garments আমাদের ফেব্রিকটা আমরা ফার্স্টে লে করি, তারপর আমরা এই অটোমেটিক কাটিং দিয়ে এটাকে কাটিং করি। একই সাথে হান্ড্রেড প্লাই টপ বটম টোটালটা কোয়ালিটি কাটিং করে এবং উইদাউট ওয়েস্টেজ the fabric. সাধারণত আমরা যদি এক বাই এক করে যদি ফেব্রিক কাটি তাহলে অনেকগুলো ফেব্রিক ওয়েস্টেজ হয়, বাট এখানে আমরা ফেব্রিকটাকে সেভ করি, একসাথে আমরা অনেকগুলো প্লাই করি এবং কোনো ওয়েস্টেজ ছাড়া।
সেলাইয়ের পর সেই ডেনিম প্যান্ট পছন্দ মতো রং করতে ব্যবহৃত হচ্ছে এই অটো ডিসপেন্সার। হাতের স্পর্শ ছাড়াই একবারে বাইশটি রঙের নমুনা তৈরি করতে এটি সময় নেয় মাত্র দশ মিনিট, যা চালাতে প্রয়োজন মাত্র একজন অপারেটর।
যে কোনো একটা ফেব্রিক ডাইংয়ের জন্য কি কি পরিমাণ কোন রেশিওতে কি কি কালার লাগবে সেই রেসিপিটা আমাদের এই মেশিনটা অটোমেটিক্যালি আপনাকে করে দিবে। এটা আগে হতো যে প্রত্যেকটা ল্যাবে দশ থেকে বারো জন বা পনেরো জন মানুষ একসাথে মানে তাদের পরিশ্রম করতে হতো এটা তৈরি করার জন্য, এবং সেক্ষেত্রে বাইশটা রেসিপি করতে দেখা গেছে তাদের সময় লাগবে হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা, কিন্তু আমার এই মেশিনটা ইউজ করলে সময় লাগবে হচ্ছে অনলি টেন মিনিট।
এত সব সুবিধার এমন স্বয়ংক্রিয় যন্ত্রপাতির ব্যবহার বাড়ছে দেশের বস্ত্র ও পোশাক খাতে। বিটিএমএ বলছে, ইয়ার্ন, ফেব্রিক, ডাইং, প্রিন্টিং এবং ফিনিশিং এই পাঁচ ধাপে মোট এক হাজার চারশো একষট্টিটি কারখানা আছে দেশে। পণ্য উৎপাদন প্রক্রিয়ায় যার অন্তত দশ থেকে বারো ভাগ এখন পুরোপুরি স্বয়ংক্রিয় প্রযুক্তির যন্ত্র ব্যবহার করছে, যাতে প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন কারখানা। কিন্তু কেন?
অটোমেশন করলে সুবিধা যেটা হলো যে এক নম্বর হলো যে কোয়ালিটি ভালো আসবে, দুই নম্বর হলো ম্যান পাওয়ার কম লাগবে। যেহেতু Bangladesh এ দেখেন আপনার ল্যান্ডের ক্রাইসিস আছে, এখন যদি আমরা সে আগের দিনের মেশিন দিয়ে করি, আমাদের প্রোডাকশন কম, তাইলে আমরা আমাদের ফিজিবল হবে না। যেহেতু ল্যান্ডেরও স্বল্পতা আছে, বিদ্যুতের স্বল্পতা আছে, এই জন্য আমাদের এখন বর্তমানে হাই স্পিড মেশিন নিতে হচ্ছে। তাতে আমাদের উৎপাদন বাড়বে এবং আমাদের কস্টিং কম কম্পিটিটিভ হবে।
উৎপাদন বাড়াতে ব্যবসাও বড় করছেন উদ্যোক্তারা, গড়ে উঠছে নতুন কারখানাও। কিন্তু সেখানে যে পরিমাণ দক্ষ শ্রমিকের চাহিদা তৈরি হচ্ছে তার যোগান মিলছে না বাজারে।
আমাদের Export কোয়ান্টিটি বাড়াতে চাচ্ছি বা মোর প্রোডাকশন করতে চাচ্ছি, এটার কারণে আমাদের অটোমেশন করতে হচ্ছে, কারণ আমি সেই পরিমাণ এক্সপার্ট লেবার পাচ্ছি না। আমাদের ওয়েস্টেজ কমাইতে হয়, কারণ ম্যানুয়াল সিস্টেমে আমার ওয়েস্টেজ পার্সেন্টেজ অনেক হাই, অটোমেশন সিস্টেমে আমার ওয়েস্টেজ পার্সেন্টেজ কম। আর যে ওয়ার্কারগুলো অটোমেশনের জন্য জব হারাচ্ছে, তারা আসলে জব হারাচ্ছে না, তাদের জন্য নিউ ফ্যাক্টরি তৈরি হচ্ছে, তাদের আরও বেটার অপরচুনিটি আছে। কারণ আমরা এখন পর্যন্ত টোয়েন্টি বিলিয়নের কাছাকাছি আছে Export করছি, বাট আমাদের টার্গেট হচ্ছে ফিফটি বিলিয়ন।
হিসেব বলছে, পোশাক এবং টেক্সটাইল খাতে বর্তমানে কাজ করছে পঞ্চাশ লাখ শ্রমিক, যা চাহিদার চেয়ে এক লাখ দশ হাজার কম। দুই হাজার একুশ সালে শ্রমিকের এই ঘাটতি বেড়ে দাঁড়াবে এক লাখ আশি হাজারে। Shahadat Hossain, business report, Maasranga television.
ঢাকার পুঁজিবাজারে সূচকের উত্থানের পেছনের কারণ কি, সে খবর জানাবো বিরতির পর। আবারও আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। চাঁপাইনবাবগঞ্জের ক্ষীরশাপাতি আমের জিআই স্বীকৃতির জন্য ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তরে আবেদন করেছে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হলে দেশের তৃতীয় পণ্য হিসেবে জিআই পাবে ক্ষীরশাপাতি। এর আগে জামদানি ও ইলিশ জিআই স্বীকৃতি পেয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দেশের বিভিন্ন জাতের মধ্যে অন্যতম সুস্বাদু আম ক্ষীরশাপাতি। এটি হিমসাগর নামেও পরিচিত। এ আমের আকার মাঝারি ও অনেকটা ডিম্বাকৃতির। গড়ে এটি লম্বায় প্রায় সাড়ে আট সেন্টিমিটার এবং ওজন দুশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আঁশবিহীন এ আমের গড় মিষ্টতা তেইশ শতাংশ। ক্ষীরশাপাতি আমের জিআই অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন নিবন্ধন পেতে গত দোসরা ফেব্রুয়ারি পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তরের রেজিস্ট্রারের কাছে আবেদন করেছে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট। এরই মধ্যে শেষ হয়েছে আবেদন প্রক্রিয়ার কাজ।
জামদানি এবং ইলিশ মাছের পরেই ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে চাঁপাইনবাবগঞ্জের ক্ষীরসাপাত জাতটি নিবন্ধন পেতে যাচ্ছে। এর অফিসিয়াল যে কাজকর্ম এটা শেষ হয়ে গেছে, শুধু এটা প্রিন্টের অপেক্ষা আছে।
এর ফলে দেশের বাজারে এ আমের চাহিদা যেমন বাড়বে, তেমনি আন্তর্জাতিক বাজারে রপ্তানির আরও বেশি সুযোগ তৈরি হবে।
এই জাতটি রেজিস্ট্রেশন পাওয়ার পরে এটা এই চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসীর কাছে এটা আরও দ্রুত সম্প্রসারিত হবে এবং পাশাপাশি এটা বিদেশেও আরও বেশি পরিমাণে রপ্তানি হয়ে এবং অর্থনৈতিকভাবে মানুষ সাফল্য লাভ করবে।
জিআই পণ্য হিসেবে নিবন্ধিত হলে বাণিজ্যিকভাবে এই আমের উৎপাদন আরও বাড়বে, লাভবান হবেন আম চাষিরা।
চাঁপাইনবাবগঞ্জবাসী এই আমের জন্য, এই নামের জন্য, এই স্বীকৃতির জন্য বর্ধিত বা ন্যায্য মূল্য পাবে, এটাই আমরা প্রত্যাশা করি।
ক্ষীরসাপাত আম ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে নিবন্ধিত হওয়ার পর আমরা সংশ্লিষ্ট সবার সঙ্গে সভা করে আমাদের পরবর্তী কার্যক্রম ঠিক করব।
বর্তমানে দেশের উৎপাদিত আমের বিশ থেকে পঁচিশ শতাংশই ক্ষীরশাপাতি বা হিমসাগর। জিআই স্বীকৃতি পেলে এ আম Bangladesh এর নিজস্ব পণ্য হিসেবে সারা বিশ্বে পরিচিতি পাবে। Hasan Mehedi, business report, Maasranga television.
উৎপাদন ও সরবরাহ ব্যবস্থার অপচয় কমাতে বিদ্যুৎ বিতরণকারী সংস্থাগুলোকে প্রযুক্তিগত আধুনিকায়নের উদ্যোগ নেয়ার তাগিদ দিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। রোববার এক অনুষ্ঠানে তিনি বলেন, সাশ্রয়ী বিদ্যুৎ উৎপাদনই সামনের দিনে সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাশাপাশি বিদ্যুৎ ব্যবহারে গ্রাহকদের দায়িত্বশীল হবারও পরামর্শ আসে অনুষ্ঠানে।
সংযোগের হিসেবে দুই কোটি আশি লাখ, আর জনসংখ্যার বিচারে নব্বই ভাগ মানুষ এখন বিদ্যুতের আওতায় দেশে। তবে এরপরও নতুন করে আরও তিন হাজার মেগাওয়াটের চাহিদা বাড়ছে প্রতি বছরই। বিদ্যুৎ বিভাগ বলছে, বিশাল এই চাহিদা মেটাতে শুধু উৎপাদন নয়, নজর দিতে হবে এর সাশ্রয়ী ব্যবহারেও।
বর্তমানে দেশে বিদ্যুতের উৎপাদনের পূর্বের তুলনায় অনেক অনেকাংশে বেড়েছে, তবে বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহারে আমরা এখনও সচেতন নই। ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে সচেতনতা বাড়াতে হবে। জ্বালানি সাশ্রয়ী যন্ত্রাংশ ব্যবহার করে এক তৃতীয়াংশ জ্বালানি ব্যয় কমানো সম্ভব। শহরাঞ্চলে বিদ্যুতের যথাযথ ব্যবহার নিশ্চিত করতে পারলে গ্রামাঞ্চলের প্রতিটি ঘরে সহজে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব।
তারই অংশ হিসাবে দায়িত্বশীল বিদ্যুৎ ব্যবহারের স্লোগান নিয়ে সামাজিক আন্দোলনের উদ্যোগ নিল Bangladesh সোলার ও রিনিউয়েবল এনার্জি অ্যাসোসিয়েশন এবং জ্বালানি বিষয়ক সাংবাদিকদের সংগঠন এফইআরবি। তবে গ্রাহকের মাঝে সেই সচেতনতা গড়ে তুলতে সরকারের দায়িত্বের কথাই বেশি উঠে আসে আলোচনাতে।
বিভিন্নভাবে বিদ্যুৎ চুরি হচ্ছে, এটা আমরা সবাই জানি। সেইখানে আমাদের কতগুলি এফেক্টিভ স্টেপ নিতে হবে। বিদ্যুতের যে যেটা আমরা বলছি সাশ্রয়ী করার জন্য সাশ্রয়ী প্রোডাক্ট দরকার, প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল করতে হবে, তার এনার্জি স্টার যে সেটাকে তাকে মার্কিং করে বাজারে নিয়ে আসতে হবে।
আমরা যারা জেনারেট করতেছি তাদেরকেও মিতব্যয়ী হইতে হয়তো আগামী চার পাঁচ বছর আমরা ধরে নিতেছি যে ওই টোয়েন্টি ওয়ান দুই হাজার টোয়েন্টি ওয়ান একটা কমফোর্ট জায়গা জোন তৈরি হবে, তখন কি আমরা বেরিয়ে আসতে পারবো কিনা, হাই কস্ট অফ জেনারেটিং ইলেকট্রিসিটির থেকে আমরা বেরিয়ে আসতে পারবো কিনা, সেই চ্যালেঞ্জটা কিন্তু জেনারেটিং কোম্পানিদের মধ্যে থাকতে হবে। ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো প্রচুর চেঞ্জ করা দরকার, কারণ আমিও কিন্তু ডিস্ট্রিবিউশনে অপচয় রোধ করতে পারি। আমাদের Technology অ্যাডপশনে যেতে হবে, then you can save electricity also from your part.
হিসেব বলছে, উৎপাদন ও বিতরণ পর্যায় মিলে বিদ্যুৎ খাতে এখন সিস্টেম লসের হার বারো দশমিক এক নয় ভাগ, যাকে অন্তত দশ ভাগে নিয়ে আসার লক্ষ্য আছে সরকারের। Saurav রহমান, Maasranga সংবাদ, Dhaka.
মন্দা কাটিয়ে ঘুরে দাঁড়িয়েছে চট্টগ্রামের আবাসন ব্যবসা। গত দুই বছরের ফ্ল্যাট বিক্রি বেড়েছে গড়ে সতেরো ভাগ। এই প্রবৃদ্ধি ধরে রাখতে স্বল্প সুদের ঋণ দেয়া এবং নিবন্ধন খরচ কমানো জরুরি। চট্টগ্রাম থেকে রবিউল টিপুর ক্যামেরায় তাজুল ইসলামের রিপোর্ট।
বন্দরনগরী চট্টগ্রাম সারা দেশের মতোই এ শহরেও মন্দা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় আছে আবাসন খাত। নগরীর খুলশী, নাসিরাবাদ সহ অভিজাত এলাকাগুলোতে মন্দার চাপে গড়ে ফ্ল্যাটের দাম কমেছে পঁচিশ থেকে তিরিশ ভাগ পর্যন্ত। আগে যেখানে প্রতি বর্গফুট আট থেকে দশ হাজার টাকায় বিক্রি হয়েছে, এখন তা নেমে এসেছে ছয় থেকে সাত হাজার টাকায়। দর কমায় গেল দুই বছরে বিক্রিও বেড়েছে। রিহ্যাব বলছে, দু হাজার সতেরো সালে ফ্ল্যাট বিক্রিতে প্রবৃদ্ধি হয়েছে পঁচিশ ভাগের মতো।
আমাদের যে সিঙ্গেল ডিজিটটা আমরা সরকারের কাছে চেয়েছিলাম, সেটা কিন্তু সিঙ্গেল ডিজিট চালু করেছেন গত বছর থেকে। আমার হাউস বিল্ডিং ফাইন্যান্সের মাধ্যমে সাড়ে আট পার্সেন্ট লোন যেটা দিচ্ছেন, সেটার জন্য অনেক কাস্টমার উৎসাহিত হয়ে তারা কিন্তু ফ্ল্যাট কিনতেছেন। যে রেডি রেডি ফ্ল্যাটগুলো আমাদের থাকার কথা ছিল, যেভাবে ছিল, এখন কিন্তু আর নাই।
যদিও রিহ্যাব বলছে, বন্দরনগরীতে তাদের সদস্যভুক্ত প্রতিষ্ঠানগুলোর অবিক্রিত ফ্ল্যাটের সংখ্যা প্রায় হাজার খানেক। সংগঠনটি বলছে, মন্দা থেকে বেরিয়ে আসতে সরকারি সহায়তা প্রয়োজন।
এবং সরকারের সাথে আমরা যেটা অনুরোধ করেছি, আমাদের একটা লোনের ব্যবস্থা করার জন্য আঠারো হাজার কোটি টাকা। ওই লোনটা হলো বিশেষ করে আমরা রিহ্যাবকে দেবে না, যারা ফ্ল্যাট কিনবে তাদেরকেই দেবে। যদি ওভাবে লোনটার ব্যবস্থা করা যায়, সরকার থেকে যদি আমরা সহযোগিতা পাই, তাহলে মানে যে কোনো সাধারণ মানুষ ফ্ল্যাট কিনতে সক্ষম হবে।
খাত সংশ্লিষ্টরা বলছেন, ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার সহ গ্রাহকদের সময় মতো ফ্ল্যাট বুঝিয়ে দেওয়ার মতো বিষয়ে আরও নজর দেয়া গেলে গতি পাবে খাতটি।
কেউ ফ্ল্যাট কিনছে, টাকা দিয়েছে কিন্তু ফ্ল্যাটটা পায় নাই, আবার কেউ ল্যান্ড নিছে, আজকে পাঁচ সাত বছর ফেলে রাখছে, এটা করে নাই। এইগুলোগুলো আমরা ওদেরকে উভয়কে ডেকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে আমরা কি করছি, এটা সমাধান করে দিছি। গ্রাহকদের যে আস্থা বিশ্বাস সেটা রিহ্যাবের উপর, রিহ্যাবের সদস্যদের উপর কি বাড়ছে আস্তে আস্তে।
একই সাথে খাতকে চাঙ্গা করতে ফ্ল্যাট কেনায় নিবন্ধন খরচ কমানো সহ স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করার পরামর্শ এ খাতের উদ্যোক্তাদের। Tajul Islam, business report, Maasranga television.
Dhaka stock এক্সচেঞ্জের পঁচিশ ভাগ শেয়ার চীনা দুটি Stock এক্সচেঞ্জের কনসোর্টিয়াম কিনে নিচ্ছে নশো নব্বই কোটি টাকায়। এর বাইরে কনসোর্টিয়ামটি ডিএসইর কারিগরি উন্নয়নে তিনশো কোটি টাকা বিনিয়োগ করবে। ডিএসই এমন ক্রয় প্রস্তাব অনুমোদনের সুখবর দিয়ে দিন শুরু করে, যার প্রভাবে সপ্তাহের প্রথম দিনে Dhaka শেয়ার বাজারের সূচক বেড়েছে দুই ভাগের বেশি। সার্বিক সূচক একশো আটাশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ছ হাজার তিরানব্বইতে। লেনদেন হয়েছে চারশো পঞ্চান্ন কোটি টাকার। দর বেড়েছে দুশো তিরানব্বইটির, কমেছে সাতাশটির। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল Stock ব্রোকারেজের।
আজকে Market আপ ছিল two point one five percent. এটার মূলত কারণ হচ্ছে গিয়ে আজকে banking sector three point zero seven percent up ছিল। ব্যাংকিং সেক্টর হচ্ছে গিয়ে একটা লার্জ ক্যাপ সেক্টর ডিএসসির এবং এটার প্রায় বিশ পার্সেন্ট ওয়েটেজ কাভার করে ডিএসসির।
এটার মূলত কারণ হতে পারে গত উইকে যেই প্যানিকটা সৃষ্টি হয়েছিল একটা পলিটিক্যাল ইনস্টেবিলিটির কারণে, সেই প্যানিকটা আজকে কিছুটা কমে এসেছে। তার কারণ হচ্ছে গিয়ে বৃহস্পতিবারে যেই রায় দেওয়া হয়েছে, এই রায়ের পর আজকে একটা পজিটিভ একটা ভাইব সৃষ্টি হয়েছে মার্কেটে। তো এর কারণে একটা ভালো পজিটিভ রিয়াকশন দেখা গিয়েছে। আর তাছাড়া আমরা যদি টোটাল টার্নওভার দেখি, আজকে সাড়ে চারশো কোটির মতন ট্রেড হয়েছে এবং সবচেয়ে বেশি ট্রেড হয়েছে লঙ্কা বাংলা, এবং লঙ্কা বাংলা বাইশ কোটি টাকার ট্রেড করেছে।
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।